ও শুনু, তুমি আনি কি ছিড়তে আইছো? তোমার না দুই দিন পর বিয়ে, তাও তুমি কাজে আসতেছো?
আরে কাকা, বিয়ে তো মাল লোড হওয়ার পর যখন তখন করে নেবো, কিন্তু মাল পৌঁছাতে যদি লেট হয় Pushpa ভাও তো আমাদেরই গাড় ভাঙবে।
সেটাও তো ঠিক কথা, কিন্তু তোর শ্বশুর নাকি সাঙর ভাঙা টেড়া লোক, এর মধ্যে তোর যদি কোনো সমস্যা হয় তাহলে তো তোর বিয়ে করার আশা বাগানে শশা হয়ে থেকে যাবে না।
ওইসব ঠিক আছে, Pushpa বাবুর মাল যদি ঠিক মতো পৌঁছায় যায় তাহলে পরেও বিয়ে করতে পারবো, কিন্তু মাল পৌঁছাতে যদি লেট হয় তাহলে তোমাকে সাথে সাথে আমারও বাল কাটে নেবে।
এই জন্যই করছি এত বদার বদার না করে গাড়িতে চলো, নাহলে মার একটা মাটিতে পারবে না।
আরে চল তাড়াতাড়ি, আমার আবার বুড়ো বয়সে মার খাওয়ার কোনো শখ নাই, এমনি রাত হলি বাতের ব্যথা সাগাল দেয়।
আরে শোন না বাড়া, কেন কোলের মধ্যে বসে রয়েছিস খেসা? আরে সাইডে যা না বাড়া, তোর পোদের হাড় কিরম হিংতিছে জানিস?
এ কালছে তোর ঠ্যাঙ্গা তো হাতির মতো, তুই একটু সরে বস না। আর এরে তো আগে কোনোদিন দেখি নাই, নতুন নাকি?
এ যখনের তাইছে তখনের তাই তোমরাটার বারোটা বাজে রয়েছে, পুলিশের ভয়টাই পাচ্ছিস নাকি?
আরে ভাই তুই টেনশন করিস না, Pushpa ভাও থাকতে আমাদের কিচ্ছু হবে না।
গাড়িতে আঙুলি সাপ দেখিস নাই? ওইটা হচ্ছে Pushpa ভাইয়ের মিডিল ফিঙ্গার, ওই মিডিল ফিঙ্গার দেখে সব পুলিশের ফাটে।
আর ওই টাকলা পুলিশটার কি হলো? শালা মনে হয় Pushpa ভাবের নাম শুনে ডিউটি সারে পালাইছে।
কিডা ওই শেখর?
আরে শেখর না, শেখাওয়াত টাকলা।
ওর এখানে কি করতে থাকবে? Pushpa বাবু যা ওর গাড় ফাটাইছে তাতে ওর অবস্থা ফুটে সানলাইট হয়ে গেছে। শালা গরিবের জনি সিন্স।
এই সবাই মালের টাকা নেওয়ার জন্য লাইন দে।
ভাই আজকে দুইশো টাকা বেশি দিও, বউরে নিয়ে একটু সিনেমা দেখতে যাবো।
বুড়ো বয়সে সিনেমা মারাচ্ছে, সিনেমা না দেখতে যাইয়া বউরে নিয়ে হরুন্নটি যাও। শালা এক টাকাও বেশি দেওয়া হবে না। মাসে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন কাজ কামাই করবা, আবার দুশো টাকা বেশি চাচ্ছ। এই কাল সেরে তিনশো টাকা দে। এই পরে কে আসিস?
ভাই আমি তোমাকে অনেক পুরনো কর্মচারী, আমি আজ পর্যন্ত একদিনও কাজ কামাই করিনি। আমারে দুইশো টাকা না দিও, অন্তত একশো টাকা বেশি দিও।
কত কেজি মাল কাটিছিস?
ওই আঠেরো উনিশ কেজি।
আঠেরো উনিশ কেজি মাল আছে এখানে, আঠেরো উনিশ কেজি মাল আছে এখানে, এখানে পুরো বাইশ কেজি মাল আছে। এই অমূল্যর বাইশ কেজি মালের টাকা দে আর একশো টাকা মাইনাস কর। চল মুখের সামনে থেকে দূর হ। নেক্সট, নতুন লোক, নতুন লোকে দেড়শো টাকা হয়েছে। এই এই নতুন লোককে দেড়শো টাকা দে। এই নতুন লোকের নামটা কি রে?
শেখাওয়াত,
কি বললি?
ইন্সপেক্টর ভাওয়ার সিং শেখাওয়াত। আরে নাথুলাল বাবু উপস্থিত হন, গোসাইরা মাল হাতে দাঁড়িয়ে আছে, সালাদের পুজো করতে হবে না? এ না, খুব দাঁত খেলাচ্ছিলি না? টাকলা পুলিশ অফিসার বলে, গরিবের জনি সিন্স বলে, এখন কোথায় গেল সব আসি, ঢুকে গেছে সব পদের মধ্যে। এই যে সেই টাকলা, দেখ ভালো করে। আবে এবার বল আমার নাম কি?
টাকচুদা শেখর।
আরে শেখর না, শেখাওয়াত আমার নাম, ইন্সপেক্টর ভাওয়ার সিং শেখাওয়াত আমার নাম।
দেখে তো মনে হচ্ছে একটা ইন্দুরের বাচ্চাও মারতে পারিস না, তা তুই আবার পুলিশ হোস কি করে?
তোকে কারো দেখে মনে হচ্ছে না যে আমি পুলিশ?
আমার কিরম ডাউট হচ্ছে।
ডাউট হচ্ছে না?
স্যার স্যার স্যার, কোথায় সব অপরাধীরা? আমাকে তাড়াতাড়ি বলুন, আমার তো আবার রক্ত গরম হয়ে যাচ্ছে।
আর একটু পরে আসে রে, বাল ছিঁড়ে কখন আসছি বলেছি আর তুমি এখন আসছিছো?
কেন স্যার, কি হয়েছে? Any problem?
Any problem মারাচ্ছে, সব বাড়া এদিক ওদিক পলা গেছে।
সে কি স্যার, কখন পালালো, কিভাবে পালালো, আপনি তখন কি করছিলেন?
আমি তখন কি করতেছিলাম? আমি তখন বাল ছিঁড়তেছিলাম। শালার জীবনটা পুরো লল করে দিল এই Pushpa. সবার মুখে খালি একটাই নাম, Pushpa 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 Pushpa.
শুয়োরের বাচ্চা চা খাচ্ছিস চুপচাপ করে বসে গা, অত নাচানাচির কি আছে?
কাকা সরি।
সরি মারাচ্ছিস, এখন এই জামাটা কি তোর বাবা পরিষ্কার করে দেবে?
কাকা একদম বাবা তুলে কথা বলবে না, আমি তোমাকে ভদ্রভাবে সরি বলেছি, এখন তুমিও এখান থেকে ভদ্রভাবে চলে যাও।
চলে তো আমি যাবোই, কিন্তু তার আগে তুই আমার পা ধরে ক্ষমা চা।
কি? আমি তোমার পা ধরে ক্ষমা চাইবো?
কেন চাইবি না?
পুষ্প পুষ্পরাজ একদম ঝোঁকবো না সালা।
বল, চাইবি না ক্ষমা?
আরে কাকা কাকা থামো, চাচ্ছি ক্ষমা, বলো কি বলতে হবে?
বল, আমি আর জীবনেও চা খাওয়ার সময় নাচানাচি করবো না।
আমি আর জীবনেও চা খাওয়ার সময় পুষ্পরাজ ঝুঁকে নেই সালা, আমি আর জীবনেও চা খাওয়ার সময় নাচবো না।
আরে পুষ্প বাবু, পুষ্প বাবু, এ কি পুষ্প বাবু, তুমি মাটিতে কি করছিলে? তুমি বলে কোনোদিন ঝোঁকো না।
আরে ঝুঁকি না তো, ও তো একটু মাটিতে এক্সারসাইজ করতেছিলাম। তুই বল কি হয়েছে?
শ্রীবল্লী বৌদি তোমার ডাকতেছে, কি জানো কবে।
সে কি পিলিংস টিলিংস উঠলো নাকি? চল তো দেখি। বলো সাইকো।
কি বললে?
ইয়ে মানে বলো বাইকো, আমারে তুমি কেন ডাকলে?
তুমি বলে সিএম এর সাথে দেখা করতে যাচ্ছ?
হ্যাঁ ও একটু বিড়ি খাতি ডাকিছিল, তাই জাতি হচ্ছে।
ঠিক আছে, যাই সিএম এর সাথে বিড়ি মুখে দিয়ে একটা ফটো তুলবা, তারপর আমিও সবাইকে বলবো আমার স্বামী সিএম এর সাথে বিড়ি খায়।
ও তাহলে আমার বাইকো সিএম এর সাথে আমার একটা বিড়ি খাওয়া ফটো লাগবে তাই তো? এটা আবার কি এমন বড় কথা, আমি যাব আর ফটো তুলে নিয়ে চলে আসব।
আবার গায়ে হাত দিচ্ছ কেন? এত কত লাগছে তো, ফিলিংস টিলিংস উঠে গেলি তোমার সমস্যা।
আরে কত কত দিচ্ছি কোথায়, ও তো একটু আদর করছি।
আবার কত কত দেয়, ওইসব করে না, আমার ফিলিং উঠে যাচ্ছে।
আরে উঠুক গে ফিলিং, আমি তো আমার বাইকর গায়ে হাত দিচ্ছি।
এই তুমি আবার করে যাচ্ছ?
বললাম না সিএম এর সাথে বিড়ি খাতে যেতে হবে।
পরে যাবো, আগে ঘরে চলো।
আরে এটা কি করছো, আমার ইম্পর্টেন্ট মিটিং রয়েছে, দেরি হয়ে যাবে নি।
সেইটা ফিলিং উঠে আগে ভাবা দরকার ছিল, বেশিক্ষণ লাগবে না, চলো।
আরে জামা কাপড় নষ্ট হয়ে যাবে নি।
গামছা গায়ে দিয়ে যায় না, চলো তুমি।
এ কেশব।
হ্যাঁ বাউ।
কসি তোর বৌদি নাকি একটা নতুন নাইটি কিনেছে, তুই দাঁড়া আমি দেখে আসি।
বুঝা গেছি বাউ। হ্যাঁ তুই বিড়ি দাঁড়া, বেরোতে লেট হবে।
স্যার স্যার আপনি যে সিএম এর সাথে দেখা করতে যাচ্ছেন তার উদ্দেশ্যটা কি?
তেমন কিছু না, আসলে আমার বাইক ও সিএম এর সাথে আমার একটা বিড়ি খাওয়া ফটো তুলতে বলেছে, তাই যাচ্ছিলাম।
ফটো তোলার জন্য কোন বিড়ি মুখে নেবেন?
এই তোরা ফুটবলার না?
হ্যাঁ স্যার।
তাহলে এখানে কি বাল ছিটতেছিস? গিয়ে রাজুদার দোকানে পরোটার ভিডিও কর গিয়ে। পুষ্প বলছি যে সিএম সাহেবকে বলে শেখাওয়াতরে এই এলাকা থেকে তাড়িয়ে দি।
তার কোনো দরকার নাই, ও এখান থেকে চলে গেলে সবাই ভাববে আমি ভয় পাইছি, আমার গাড়ে দম নাই। তুমি ওরে নিয়ে চাপ নিয়ে না, ওরে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। তুমি গিয়ে সিএম এর সাথে নিজের মিটিংটা কমপ্লিট করো।
দাও দাও পার্লেজি বিস্কিট আমি খুব ভালো খাই। আর তুমি কি এনেছো?
এই নিন স্যার, মুকেশ খৈনি।
ও মাই গড, এইটা তো আমি আরো ভালো খাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা কামিং স্যার।
আরে সীতাপ্পা, আসো আসো বসো।
দাঁড়িয়েই ঠিক আছি, বসলেই তো তোর লেগ পিসের অ্যাটিটিউড বাড়িয়ে দেয়।
<laughs> কি করব স্যার, অ্যাটিটিউড তো একটু হবেই, কারণ এই লেগ পিস দুটো পুষ্পার বিসি নিয়ে হাঁটে।
আরে সীতাপ্পা বলো এবার কি বলবে?
স্যার বেশি কিছু বলতে আসিনি, আপনার কাছে শুধু একটাই রিকোয়েস্ট, আমার বাড়িতে একটা পায়খানা নেই, যদি আপনি করে দেন তাহলে খুব ভালো হয়।
এ কি, তুমি মন্ত্রী হয়ে এখনো বাইরে হাঁটছো? তাহলে গ্রামের লোকের কি অবস্থা?
কি আর অবস্থা, ওরাও মাঠে আগে। আর স্যার আপনাকে এর সাথে পরিচয় করাই দিই।
ও একে একে তো চিনি, পুষ্পারাজ না? এর অনেক তারিফ শুনেছি।
দেখেছিস, স্যারও তোকে চেনে।
শুধু আমি না, ইন্ডিয়া সবাই ওকে চিনে। ওর ডায়লগটা তো আরো ফেমাস। আমি নিজের সকাল সকালে হাগার সময় বলি, পুষ্পারাজ ঝুঁকে গানা ইশালা।
এটাই সুযোগ পুষ্পা, সিএম স্যার কিন্তু অনেক হ্যাপি মুডে আছে, যাই ফটো তুলে নে।
আরে আরে এটা কি করছিস? তোর সাথে ফটো তুললে তো মার্কেটে আমার নাম খারাপ হয়ে যাবে।
এমন কেন বলছেন স্যার?
এমন কেন বলছেন মানে? পানু দেখা যায়, পানু স্টারের সাথে ফটো তোলা যায় না।
স্যার আপনার কোথায় একটা ভুল আসছে, ও পানু বানায় না, ও তো লাল চন্দনের বিজনেস করে।
আমি ওইটা কথার কথা বললাম, কারণ ওর সাথে আমি ফটো তুলতে পারবো না।
স্যার একটা ফটো তুলুন, আসলে ওর বউ বলেছে আপনার সাথে একটা ফটো তুলতে।
আরে সীতাপ্পা, ও একটা বাচ্চা মানুষ, এখনো দাড়ি গোপ উঠিনি, বউর কথা শুনে আমার সাথে ফটো তুলতে চলে এসছে। এই বাড়া, এই ফটো তুলি কেন রে?
কই স্যার না তো।
না না না, কিছু করে একটা আওয়াজ হয়েছে, আমি শুনেছি। এই শ্রীকান্ত বাবু, তুমি শুনো নাই?
কি স্যার?
ও আমার ফটো তুলেছে, আওয়াজ পেয়েছো?
না স্যার, আমি একটু গান শুনতেছিলাম।
তোমার কাছে শোনাই বেকার, তুমি গান মারাও গিয়ে। এই ফোনটা তুই আমার কাছে দে, দে বাড়া, ফটো ডিলিট করব।
কেন স্যার?
লে বাড়া, দূর এখান থেকে। শুন Pushpa, বউর কথা যারা শুনে ওর খুব কম বয়সে ওর পোঙা মারা যায়, তোরও মারা যাবে। চল এখান থেকে দফা হো যা। আর সীতাপ্পা, তুমি কি বলছিলা বলো?
কি স্যার, তোমার কাজ হলো?
ভিতরে যা হলো তা দেখে তোমার বিসি মাথায় উঠে গেছিল, কিন্তু তুই তো এখানে রিল্যাক্সে দাঁত কেলাচ্ছিস।
আরে স্যার, জীবন তো একটাই, না হয় দাঁত কেলিয়েই কাটিয়ে দিলাম। তুমি বলো তোমার কাজ হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা আমি নিজেই বুঝতে পারলাম না। মনে হয় পায়খানাটা বানায় দেবে নে।
পায়খানাটা না, তুমি শেখাওয়াতরে এই এলাকা থেকে তাড়াই দেওয়ার কথা করছিলে না?
তুই তো বারণ করলি।
না, তাও তুমি বলছিলে তাই বললাম।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু উনি বললো যে কোনো পুলিশের সাথে ঝামেলায় জড়াতে চায় না। তারপর তুইও তো বারণ করলি, তাই আর বেশি কিছু করলাম না।
ওনার বারণ করা আর আমার না বলার মধ্যে আকাশ পাতাল ফারাক আছে।
হ্যাঁ সুধীর ভাই, ওইখানে সিএম এর সাথে ফটো তুলতে পারো নাই বলে এখানে ডায়লগের পুঙা মারতিছো।
এরকম কিছু না, আমি বুঝতে পারতেছি উনার অনেক সমস্যা হতে পারে। আমার মতো স্মাগলারের সাথে ফটো তুললি, কালকে তুমি সিএম হলি তুমিও এরকম করবানে।
আমি কেন এরকম করব? আমি তো ফটো তুলবো।
আচ্ছা, ফটো তুলবা আমার সাথে?
হ্যাঁ একদম, তোর মতো ছাপড়ির সাথে ফটো তুললি তো ফেসবুকে লাইক কমেন্ট ভালোই পড়বে নে।
ঠিক আছে, তাহলে হয়ে যাও সিএম।
হ্যাঁ কি করলি আরেকবার ক, নেটওয়ার্ক কেটে গেল।
তুমি সিএম হবা না, তাই কলাম হয়ে যাও সিএম।
আমি আর সিএম বাড়া গাঁজা টাজা খাচ্ছিস নাকি?
তোমাকে মনে সাহস নাই, Pushpa যদি আমার পাশে খাড়া হতো না, তাহলে আমি দেখাই দিতাম দুনিয়া কিভাবে রাজ করতে হয়।
শালা তোর এক কাপ চা খাওয়ার ক্ষমতা নাই, তুই এবার দুনিয়া রাজ করবি কি করে? সিএম হওয়া মুখের কথা না, তার জন্য অনেক মাল লাগে,
কত চাই?
তাও কমসে কম একশো কোটি।
পাঁচশো কোটি দিচ্ছি, চলবে?
শুয়োরের বাচ্চা, পাঁচশো কোটি এরকম ভাবে করছিস টাকা যেন তোর বাড়ির গাছে ফলে।
আরে স্যার, তুমি এত চাপ নিচ্ছ কেন? Pushpa যখন বলিছে তোমারে সিএম বানাবে, তাহলে তোমারে সিএম বানাবেই।
কিন্তু তুই এত টাকা পাবি কনে?
পুষ্পারে নয়াটির দালাল ভাবিস নাকি? সোনাগাছির দালাল।
आइए बॉस आइए, रास्ता में तो कोनो समस्या तो नहीं हुआ?
না, কোনো সমস্যা হয়নি। পার্টি আসেনি?
हाँ आया है ना, उधर बैठा है, चलिए बॉस।
ওং নমঃ শিবায়।
এটা ওরা কি করছে?
पूरा उधर भगवान के नमस्कार कर रहा है।
ওরা কি এই সাইকেল এসেছে?
हाँ बॉस, पूरा साइकिल में ही आया है।
এই সাইকেলে তো আমার কুত্তাও বসবে না।
ये कुत्ता है?
একদম। তোমার কি মনে হচ্ছে?
আমারও সেটাই মনে হচ্ছে।
আর এইসব গরিব লোকদের ধরে নিয়ে আইছো, এরা আমারে কি মাল বেচবে?
ভাই বহুত দূর সে আয়া है, একটু কথা বলেগা তো ভালো হোগা।
ফটাফট ধান্দার কথা বল। মিনিমাম দশ হাজার টাকার ডিল করি। এইসব ছোটখাটো ধান্দা আট দশ কেজি ইন্ডিয়ার যে কেউ রে ফোন করলে আমার বাড়ি এসে পৌঁছে দেয়।
ফোন কর না রে সাপরি।
হ্যাঁ,
আট দশ কেজি কি, তুই এক কেজি চাইয়ে দেখ।
<laughs> তোর কি মনে হয় ইন্ডিয়াতে এক কেজি মাল আমাকে কেউ দেবে না? I know all the big players in India.
Hello
এ ঝাটু, কেমন আছিস বন্ধু?
সুপার অমিত ভাই, কও কি জন্য ফোন করলা?
আমার না এক কেজি মাল লাগবে আর্জেন্ট।
আর্জেন্ট লাগবে? ঠিক আছে দাঁড়াও পাঁচ মিনিট।
হ হ পাঠা।
বল ঝাটু।
Pushpa বাউ, আমার এক কেজি মাল লাগবে আর্জেন্ট।
সরি, আমি এখন বিড়ি খাচ্ছি, হবে না।
গান্ডুদা কেমন চো?
माजा मा अमित भाई, बोलो काहे याद करेला?
মেরে কো আর্জেন্ট এক কেজি মাল লাগেগা।
ठीक है ठीक है अमित भाई, आप पांच मिनट रुको, मैं दिखता है।
ठीक है ठीक है।
বল গান্ডু।
Pushpa भाव, मेरे को एक केजी माल लगेगा।
ফোট বাড়া।
দাদা আমার এক কেজি মাল তাড়াতাড়ি দরকার। হ্যাঁ বলো। এই বাড়া, এটা কি পুষ্পার নাম্বার নাকি? হ্যাঁ এখনই চিনতে চাই পায়ের বাল রে। Pushpa আড়াই অক্ষর, নামটা অনেক ছোট কিন্তু সাউন্ডটা মেলা বড়।
সাউন্ড পছন্দ হয়েছে না তোমার? তাহলে চলো এবার ধান্দার কথা বলি।
মাল কত আছে?
কুড়ি কেজি।
কেজি কত করে?
এক কেজি আড়াইশো টাকা।
ইয়ার কি মারছিস নাকি Pushpa?
Pushpa ইয়ার কি মারে না, ইয়ার কি পুষ্পরে মারে।
চল কুড়ি কেজি মাল পাঁচ হাজার দিলাম।
হুম হুম, আমার চাই চার হাজার পাঁচশো।
পাঁচশো কম বলছিস Pushpa, মাল পুরো নাই নাকি?
বাকি পাঁচশোর <laughs> এই টিন ভাঙা, লোহা ভাঙা, পুরনো বই খাতা, মাথা সেরা চুল আছে নাকি?
এখন আমরা কিসে যাবো?
इसी साइकिल पे ही जाना पड़ेगा बॉस।
তো বন্ধুগণ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও,
আর ভালো লাগলে একটা লাইক করে দিও,
শেয়ার করো এবং এর পরের পার্টটি দেখার জন্য কিছুদিন অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি এর নেক্সট পার্টটা আসছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।